হ্যালো সবাইকে, রান্নাবান্না প্রতিদিন চ্যানেলে আবারও চলে আসলাম সুন্দর একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব চুষি পিঠা। তার জন্য এখানে চালের গুঁড়া নিয়েছি, জলটা সুন্দর করে ফুটিয়ে নিলাম। এখন আমি আটাটা সিদ্ধ করে নেব। চালের গুঁড়া দিয়ে ভালো করে আটাটা সিদ্ধ করে নিতে হবে। এই দেখুন, আটাটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি পিঠা তৈরি করতে বসে গেলাম। আমি অতটা ভালো পিঠা তৈরি করতে পারি না, আমার পিঠা তৈরি করতে একটু সময় বেশি লাগে। এই দেখুন, আমি পিঠা তৈরি করে নিচ্ছি। আমি পিঠা তৈরি করব আর দুষ্টু বুড়ি সেখানে থাকবে না, কিছু করবে না, এটা তো হবে না। এই দেখুন, সেও পিঠা তৈরি করছে। এই যে আমার পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠাটা রান্না করার জন্য চলে আসলাম। এখানে দুধ নিয়েছি এবং খাঁটি খেজুরের গুড় নিয়েছি। এই খেজুরের গুড়টা খুবই সুন্দর। প্রথমে দুধটাকে ভালো করে জাল করে নেব। অনেকটা সময় নিয়ে দুধটা জাল করে নিয়েছি, এতে অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি খেজুরের গুড়টা দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে নিতে হবে, যাতে দুধটা ছানা কেটে না যায়। খেজুরের গুড়টা দিয়ে এখন আমি ভালো করে জাল করে নেব। এই খেজুরের গুড়টা অনেকটাই সুন্দর, দেখুন একটু ছানা কাটেনি। বেশ কিছু সময় জাল করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ছড়িয়ে দেব। এই চুষি পিঠাগুলো খুবই আলতো করে ছড়িয়ে দিতে হবে, আস্তে আস্তে নাড়াচাড়া করে দিতে হবে যাতে পিঠাটা জমা হয়ে না যায়। এই দেখুন, ভালো করে পিঠাটা ছড়িয়ে দিচ্ছি। চুষি পিঠা খুবই সুস্বাদু একটা খাবার এবং খেজুরের গুড় দিয়ে রান্না করলে সেটা অনেক টেস্টি হয়। এই যে পিঠাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি 20 মিনিট খুবই লো হিটে জাল করে নেব, যাতে পিঠাটা সিদ্ধ হয়ে যায়। আমি খুব সাধারণভাবে পিঠা তৈরি করলাম। আপনারা পিঠার টেস্ট বাড়ানোর জন্য কিশমিশ, তেজপাতা অ্যাড করতে পারেন। যেহেতু এটা খাঁটি খেজুরের গুড় দিয়ে রান্না করছি, এই জন্য আমি আর এলাচ বা তেজপাতা ব্যবহার করিনি। খেজুরের গুড়ের যে টেস্টটা সেটা অনেকটাই সুন্দর।
এই দেখুন, চুষি পিঠা রান্না করা হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে, তাই না? দেখেই বোঝা যাচ্ছে খুব টেস্টি হয়েছে। এইভাবে খেজুরের গুড় দিয়ে চুষি পিঠা তৈরি করবেন।